ভাইয়া বলার অপরাধে এক মেয়েকে ঠাস করে চড় মারলাম। চড় খেয়ে মেয়েটি হামুড়ি খেয়ে মাটিতে পড়েও পড়ল না, পড়ে ল্যাং মেরে ফেলে দিলাম। সচরাচর মানুষ মাটিতে পড়ে গিয়ে ব্যথা পেলেও মাগো বলে চিৎকার দেয়, কিন্তু ওই মেয়ে কাউ কাউ বলে চিৎকার দিল। মেয়েটি আমার দিকে তাকিয়ে থাকলো আর আমাকে বলল, ভাইয়া আমাকে মারলেন কেন? আমি বললাম, আবার ভাইয়া কস? সে বলল, আরে আজব, রেগে যাচ্ছেন কেন? আমি বললাম, আমি তোর কোন কালের ভাইয়া লাগি যে ভাই কস? সে বলল, মানে? তাই বলে ভাইয়া ডাকা যাবে না? আমি বললাম, না যাবে না। সে বলল, what rubbish. এমনিতেই ভাইয়া বলছে, মেজাজ খারাপ, তার উপরে বলে রাবিশ। মেজাজ তুঙ্গে উঠে গেল। মেয়েটির হাত ধরে সরাসরি ওদের বাসায় গেলাম। তারপর বললাম, মা বের হও, চিৎকার শুরু করলাম। কিছুক্ষণ পর মেয়েটির বাবা মা বের হলেন। আমাকে তাদের মেয়ের হাত ধরা দেখে বললেন, এই ছেলেকে তুমি আমার মেয়ের হাত ধরে আসো কেন? আমি হা হা করে বললাম, চিৎকার করবেন না চৌধুরী সাহেব, আমি আজ থেকে এই মেয়ের ভাই, সেই হিসেবে বাসায় এসেছি, আমাকে আমার সম্পত্তি বুঝিয়ে দিন, আমি চলে যাব। চৌধুরী সাহেব বললেন, মানে? আমি বললাম, মানে হলো আপনার মেয়ে আমাকে পাবলিক প্লেসে ভাইয়া বলেছে, সেই হিসাবে আমি তার ভাই, আর এই বিশাল সয় সম্পত্তিতে আপনার মেয়ের ভাগ আছে, সো আমি ভাই হিসেবে ওই সম্পত্তির দাবিদার। চৌধুরী সাহেব বললেন, এই ছেলে কি বলছো পাগলের মতন এসব? আমি বললাম, আমাকে পাগল বলবেন না আমার চৌধুরী, ন্যায্য পাওনা আমার ফেরত দিন, আমি চলে যাব। চৌধুরী সাহেব বললেন, কিসের পাওনা তোমার? আমি বললাম, এই বিশাল সম্পত্তির অর্ধেক আমার, নইলে আমি মামলা করব আপনার নামে। চৌধুরী সাহেব বললেন, কি তুই আমাকে মামলার ভয় দেখাস, জানিস আমি কে? আমি বললাম, আপনি যেই হন না কেন, আমি কাউকে ভয় পাই না, আমি আমার অধিকার আদায় করেই ছাড়বো। চৌধুরী সাহেব বললেন, দেখো পাগলামি করো না, ভালোই ভালোই বলছি, আমাদের বাসা থেকে বেরিয়ে যাও, নইলে খারাপ হবে। তখন আমি বললাম, কি করবেন আপনি? ক্ষমতার অপব্যবহার আপনি করতে পারেন না চৌধুরী সাহেব, কিন্তু ন্যায় কখনো আটকাতে পারবেন না। এটা হচ্ছে ভিডিওর প্রথম পার্ট। যদি চান আমি এই ভিডিওর দ্বিতীয় পার্ট বানাই, তাহলে আমার এই ভিডিওতে 30,000 লাইক আর 600 কমেন্ট কমপ্লিট করে দাও। 30,000 লাইক আর 600 কমেন্ট বেশি না, আপনার বন্ধুদেরকে শেয়ার করলেই হয়ে যাবে। তো দেরি করছো কেন? তাড়াতাড়ি শেয়ার দাও। ধন্যবাদ। মাঝরাতে নেশায় চুর হয়ে এক মাতাল বাড়ি ফিরছে। রাস্তার পাশে এক হোটেলে গিয়ে বলে, আরে চিকেন তান্দুরি আছে? হোটেল বয় বলল, নেই। মাতাল বলল, চিকেন কাবাব? হোটেল বয় বলল, সব ফুরিয়ে গেছে, কেবলমাত্র কাঁচা চিকেন রয়েছে কালকে রান্না করার জন্য। মাতাল বলল, দে 50 টাকার কাঁচা মুরগি দে, বউকে দিয়ে রান্না করিয়ে নেব। মাতাল কাঁচা চিকেন নিয়ে বাড়ির পথ ধরছে। গলির মুখে একটা মোটা সুটা কুকুর ধেয়ে এলো। আশ্চর্যের ব্যাপার হলো, কুকুরটা নিশ্চুপ, মোটেও গেউ গেউ করছে না। মাতাল অত্যন্ত খুশি হয়ে কুকুরের গায়ে মাথায় হাত বুলিয়ে দিল আর বলল, তুই ভীষণ ভালো কুকুর ভাই, অন্য কুকুর আমাকে গেউ গেউ করে তেড়ে আসে, অথচ তুই ভীষণ শান্তশিষ্ট। মাতাল খুশি হয়ে কুকুরের সামনে চিকেনের প্যাকেট রেখে দিল।
আর বলল, "নে ভাই, খেয়ে নে, আমার শান্তশিষ্ট ভদ্র কুকুর ভাই।" কুকুর আপন মনে চিকেন খেতে শুরু করে। মাতাল কুকুরের পিঠে হাত বুলিয়ে আদর করে বাড়ি ফেরার পথ ধরে। বাড়ি ফিরতেই মাতালের বউ ডিনার এগিয়ে দেয়। মাতালের বউ বলে, "ভীষণ চিন্তায় ছিলাম, যাক তুমি ফিরে এসেছো, দেখে নিশ্চিত হলাম।" মাতাল বলল, "কেন, কি হয়েছে? আমি তো রোজ দেরি করে ফিরি, চিন্তার কি আছে?" মাতালের বউ বলল, "আরে চিন্তা হবে না, সন্ধ্যা থেকে রাস্তায় একটা চিতাবাঘ ঘুরছে। আমাদের চিন্টু রজনীদের বাড়িতে গেছে সিসিটিভিতে চিতাবাঘ দেখতে।" তখনই মায়ের মোবাইলে চিন্টু একটা ভাইরাল ভিডিও পাঠিয়েছে, সঙ্গে ক্যাপশন, "আমাদের পাড়ার রিয়াল হিরো।" স্বামীকে চিতাবাঘের পিঠে হাত বুলিয়ে সাদরে মুরগির মাংস খাওয়াতে দেখে মাতালের বউয়ের চক্ষু তো চড়ক গাছ। সাদিয়া তার বয়ফ্রেন্ড বল্টুর সাথে একদিন ঘুরতে যায়। প্রথমে রেস্টুরেন্টে খায়, খাওয়ার পর খুব বেশি করে পানি খায়, যাতে তার আর পানি পিপাসা না লাগে। তো খাওয়ার পর তারা একটা পার্কে গেল আর হাঁটতে লাগলো। হঠাৎ করে সাদিয়ার হিসু পেয়ে গেল। আশেপাশে কোনো টয়লেটও ছিল না। আবার তার তার বয়ফ্রেন্ড বল্টুকেও বলতে লজ্জা লাগছিল, তাই কিছু না বলে চুপ করে বসে রইল। কিন্তু কিছুক্ষণ পরই হলো বিপত্তি। সাদিয়া আর বসে থাকতে পারল না, ঠাস করে দাঁড়িয়ে পড়ল। তখন তার বয়ফ্রেন্ড বলল, "দাঁড়ালে কেন, বসো।" তখন সাদিয়া বলল, "অনেকক্ষণ বসেছিলাম তো, তাই পা ব্যথা করছে, তাই একটু দাঁড়িয়ে থাকি। সেখানেই যদি সব শেষ হয়ে যেত তাহলেই তো হতো।" সাদিয়া কাচুমচু হয়ে পা নাড়াচাড়া করা শুরু করলো। বল্টুও এবার দাঁড়িয়ে পড়লো আর বলল, "কি হয়েছে তোমার বলো তো, আমার কিন্তু ভয় লাগছে।" সাদিয়া আর নিজেকে কন্ট্রোল করতে না পেরে দৌড়ানো শুরু করলো। তার বয়ফ্রেন্ড বল্টুও পেছন থেকে দৌড়াচ্ছে আর বলছে, "থামো, দাঁড়াও, কি হয়েছে বলো আমায়।" এবার আর সাদিয়া না পেরে দাঁড়িয়ে গেল। ওখানে কোনো টয়লেটও নেই, প্লাস ওখান থেকে বাসায় যেতে 30 মিনিট যায়, এভাবে দৌড়ে যাওয়া সম্ভব নয়। আবার তার পানির পিপাসাও লেগে গেছে। কোনো কিছু না ভেবেই পানি খেয়ে নিচের দিকে তাকিয়ে দেখলো, অজান্তেই কখন হিসু করে দিল। ততক্ষণে তার বয়ফ্রেন্ড বল্টু কাছে চলে এসেছে। তাই সাথে সাথে সাদিয়া বোতলের পুরো পানি জামার উপর ঢেলে দিল, যেন তার বয়ফ্রেন্ড বল্টু কিছু বুঝতে না পারে। তখন বল্টু এসে বলল, "এ কি, পাজামা ভিজলো কিভাবে?" তখন সাদিয়া বলল, "পানি খেতে গিয়ে পড়ে গেছে, তাড়াতাড়ি বাসায় চলো।" তখন বল্টুও বলল, "আচ্ছা চলো।" বাসায় এসে তার খুব শান্তি লাগলো। বল্টু কিছুই বুঝতে পারল না ভেবে। কিছুক্ষণ পর ফোন হাতে নিয়ে দেখলো বল্টুর মেসেজ, "হিসু পেয়েছিল বললেই পারতে, এভাবে দৌড়াদৌড়ি করে শেষে জামার উপরেই হিসু করে আবার পানি ঢালার কি দরকার ছিল?" এটা দেখার পর সাদিয়া লজ্জায় 7 দিন বয়ফ্রেন্ডের সাথে কথা বলে নাই। এখনও মিট করতে গেলে বল্টু বলে, "কি হিসু পেয়েছে? পেলে বলবা, কিন্তু দৌড়াদৌড়ি করবা না।"
একটি বাসে হঠাৎ করে এক যাত্রী চিৎকার দিয়ে বলে উঠল, "ও ড্রাইভার, বাস থামা, হাগা ধরছে, হাগা।" পিছন থেকে আরেক যাত্রী বলে উঠল, "ওই মিয়া, অভদ্রের মতো হাগা হাগা কইয়া চিল্লান কেন? কইলেই তো হয় বাস থামান, বাথরুমে যাব।" তখন লোকটি বলল, "নিচে দিয়া যখন চাপ আসে, তখন আমার মুখ দিয়ে স্টাইলের কথা বাইর হয় না, হাগাই বাইর হয়।" তখন ওই বাসের দ্বিতীয় যাত্রী বলল, "বাসে আরো লোকজন আছে, মহিলা আছে, তাদের সামনে হাগা হাগা কইরা চিল্লাইতে লজ্জা করে না?" তখন লোকটি বলল, "আমার হাগারে আমি যা খুশি কমু, দরকার হলে কাঁচা গু কইয়া চিল্লামু, আপনারে জিগাইয়া কমু।" পাশ থেকে এক বয়স্ক লোক বলে উঠল, "এই জীবনে কত কিছু দেখলাম, কিন্তু পায়খানা লইয়া কাউরে ঝগড়া করতে দেখি নাই। মরার আগে যে আর কত কিছু দেখমু।" অবশেষে ড্রাইভার বাস থামাইয়া বলল, "যান ভাই, নিচে নাইমা যত খুশি হাগেন, বাসের মধ্যে তো গু ছড়াছড়ি কইরা বাসটারে শেষ কইরা দিলেন।" তখন দ্বিতীয় যাত্রী বিড়বিড় করে বলল, "দেশে আইন কানুন বলতে কিছু নাই, যার যা খুশি করতেছে, যেখানে খুশি বাথরুম করতেছে। এই পায়খানা নিয়া একটা আইনও করা উচিত।" আরক যাত্রী বলল, "যে দেশে ধর্ষণ, মানুষ খুন করলে কোনো বিচার হয় না, সেখানে আপনার হাগার আইন কেডা বানবো?" এক রাতে দুই মাতাল রাস্তা দিয়ে হাঁটছিল। কিছুক্ষণ যাওয়ার পর প্রথম মাতাল বলল, "ওই যে বিল্ডিংটা দেখছিস, এটা কিন্তু আমার বিল্ডিং। চল এক কাজ করি, ওটাকে দুজন ঠেলে আমাদের বাড়ির কাছে নিয়ে যাই।" তারপর দুজন গায়ের শার্ট খুলে রেখে বিল্ডিংটা ঠেলতে লাগলো। তখন পিছন থেকে এক চোরে তাদের শার্ট নিয়ে পালিয়ে গেল। কিছুক্ষণ পর দ্বিতীয় মাতাল বলল, "আমরা বিল্ডিংটাকে ঠেলে অনেক দূরে নিয়ে এসেছি।" প্রথম মাতাল বলল, "কি করে বুঝলি?" দ্বিতীয় মাতাল বলল, "দেখ না, আমাদের খুলে রাখা শার্ট কি আর দেখা যাচ্ছে?" আর সেই মাতাল হলো আমার ভিডিওটা এইমাত্র যে দেখতেছে। আমি এত কষ্ট করে ভিডিও বানাই, অথচ সে লাইক কমেন্ট শেয়ার করে না। নেশায় থাকে, তাই ভিডিওতে like comment share করে না। যদি নেশায় না থাকো আর মাতাল না হয়ে থাকো, অবশ্যই আমার এই ভিডিওতে like comment share করে 10,000 লাইক কমপ্লিট করে দিবা। ধন্যবাদ। আজকের সন্ধ্যা আপুকে পাত্রপক্ষ দেখতে আসবে। আপুর রুমে গিয়ে দেখি আপু মন খারাপ করে বসে আছে। আমি আপুর কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, "আপু, তুই মন খারাপ করে বসে আছিস কেন?" সে বলল, "ভাই, আমি এখন বিয়ে করতে চাইছি না, তুই কিছু একটা করতে পারবি?" আমি বললাম, "মানে, তুই কি বিয়ে ভেঙে দেওয়ার কথা বলছিস?" সে বলল, "হ্যাঁ।" আমি বললাম, "বিয়ে ভেঙে দিলে আমি কি পাবো বল?" সে বলল, "বল, তোর কি চাই?" আমি বললাম, "আমাকে 1000 টাকা দিতে হবে, তাহলে চেষ্টা করে দেখতে পারি।" সে বলল, "ঠিক আছে।" তারপর আমি আপুর রুম থেকে বের হয়ে আসলাম। সন্ধ্যা পাত্রপক্ষ আমাদের বাসায় চলে আসছে। সবাই বসে আছে আপুর অপেক্ষায়। একটু পর আম্মু গিয়ে আপুকে নিয়ে আসছে। আপু সবার সামনে বসলো। একজন আপুর নাম জানতে চাইলো, আপু নাম বলল। দেখলাম আপুর বয়সী একটা মেয়েও আসছে। মেয়েটা আপুকে জিজ্ঞেস করলো, "আপনার সব থেকে পছন্দের জিনিস কি?" আমি আপুর আগে বললাম, "ময়ে ময়ে।" মেয়েটা বলল, "ময়ে ময়ে মানে কি?" আমি বললাম, "হিসাব বুঝো না, দুধু খাও।" একটা ভদ্রলোক বলে উঠল, "এই ছেলেটা কে?" আমি বললাম, "তুই এখনো আমার পরিচয় জানিস না?
আমার পরিচয় পাইলে তো এখন তুই খাড়াইয়া মুইতা দিবি, বহনের টাইম পাবি না। লোকটি বলল, কি অসভ্য ছেলে, এই ছেলে, তুই আমাকে চিনিস? আমি বললাম, না তো, কে আপনি? উনি বললেন, আমার নাম বাদশাহ। আমি বললাম, আপনার নাম যদি বাদশাহ হয়, তাহলে আমার নাম কি হইতে পারে? আপনাগো মতো কিছু ফকিন্নির পুলার নাম বাদশাহ বলেই আজ দেশের এই অবস্থা। লোকটা বলল, বেয়াদব ছেলে একটা। আমি লোকটাকে বললাম, তুই দেখি বেশি কথা কস, আয় যাইগা পাট খেতে। লোকটি বলল, এই ছেলে কি শুরু করেছে এসব? আমি বললাম, হিসাব বুঝো না, দুধু খাও। এবার আমার আম্মু বলল, এই তুই কি শুরু করলি এসব? আপনারা কেউ কিছু মনে করবেন না, ও আমার ছেলে, আসলে আপনাদের সাথে মজা করছে। লোকটি বলল, এই পরিবারের কিছুতেই আমাদের ছেলেকে বিয়ে করানো যাবে না, এখানে কি আমাদের অপমান করার জন্য নিয়ে আসা হয়েছে? এই চল সবাই। সবাই চলে গেল রাগ করে। আম্মু আমার কাছে এসে বলল, তুই এটা কি করলি? তুই জানিস তোর জন্য তোর বোনের কত বড় ক্ষতি হইছে? আমি বললাম, আমি একবারও বলছি আমি নির্দোষ? আম্মু বললেন, তুই এত বড় একটা কাজ করে এখনো এক কথা বলছিস? আমি বললাম, আমি নির্দোষ দাবি করছি না। আমি যখন জানি আমি দোষী, তখন আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী। আমি কি আপনাদের একবারও বলছি আমি নির্দোষ? তখন আমার আবেগ কাজ করছে, বিবেক কাজ করে নাই। পৃথিবীর সবথেকে বড় আদালত হচ্ছে মানুষের বিবেক। তখন যদি আমার বিবেক কাজ করত, তাহলে আমি এত বড় পাপের মধ্যে জড়িয়ে যেতাম না। আম্মু বলল, তোর আব্বু আসুক, তারপর তোর বিচার হবে। আমি বললাম, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন। আম্মু রেগে মেগে চলে গেল। আপুর তো হাসতে হাসতে অবস্থা খারাপ। আপু আমাকে 1000 টাকা দিয়েছে, টাকা নিয়ে আমি গায়েব। পরে যা হবার হবে, বিয়ে ভেঙ্গে দেওয়ায় 1000 টাকা তো পেয়ে গেছি। ইয়াহু।